কোন সমাজে থাকি আমরা, কোথায় করি বাস, একটা বেলাও যায় না ফেলা শান্তিতে নিঃশ্বাস। কোন ঘরেতে ঘুমায় আমরা পরমানন্দে, ঝগড়াঝাটি কলহ আজ পরিণত দণ্ডে। কোন সে বন্ধু কার সাথে হাই চলবো এক সিঁড়িতে, ভরে গেছে মনটা সবার কঠিন বেইমানিতে। কোন সে আমার আত্মীয় সে একটু ভরসা পাই, অভিভাবক দায়িত্বহীনে এতিম হয়ে যায়। পণ্ড হলো সমাজ জীবন, ভণ্ড মানুষ সকল, মনুষ্যত্ব নাই মনে আর পাপ করেছে দখল। দোষে দোষে দুষ্ট হলাম আমরা মানুষ সবাই, মানুষ আর জানোয়ারে আজ কোনো ভেদাভেদ নাই। আধার ধরায় সূর্য এসে ভরিয়ে দেয় আলো, জানি না এ মানুষগুলো কখন হবে ভালো।